Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
যে নিজেদের ন্যায্য দাবি আদায়ের জন্য বিক্ষোভ মিছিল আমরণ অনশন করা যাবে কিনা? বিক্ষোভ মিছিল আমরণ অনশন আমরা আসলে আমাদের সালাফে সালেহিনের সময়গুলোতে এগুলো একদমই দেখি না। আমাদের খোলাফে রাশিদের সময় এগুলোর কোনো আসল বা কোনো দলিল নেই, কোনো দৃষ্টান্ত নেই। আজকে অনেক দেশে মিছিল কিংবা বিক্ষোভ করা কিংবা একসাথ হয়ে প্রতিবাদ করার কিছু এক্সাম্পল তৈরি হয়েছে এবং সে অধিকারও তারা কনস্টিটিউশন দিয়েছে। এমতো অবস্থায় স্থানকাল পাত্রভেদে আমাদেরকে ভাবতে হবে এটা করা যাবে কি যাবে না। একদমই কুল্লিয়ান নিষিদ্ধ করে দেওয়া সেটাও মানে ঠিক হবে কি না। তবে সর্বাবস্থায় যখন তখন মিছিল করা, বিক্ষোভ করা, আমরণ অনশন করা কোনো যথাবিহিত কারণ ছাড়া সেটা করা যাবে কি না, এসব বিষয়ে ইজতেহাদের বিষয়, আসলে পুরোটা ইজতেহাদের বিষয়। এক্ষেত্রে আমি মনে করি যেটা আমাদের জন্য আসলে উচিত হবে সেটি হচ্ছে একক সিদ্ধান্তে বা কোরআন হাদিসের কোনো পর্যালোচনা ছাড়া কিংবা ওলামাই কেরামের সাথে কোনো মশওয়ারা করা ছাড়া এই সিদ্ধান্তে আমাদের যাওয়াটা ঠিক হবে না। আমরা অবশ্য এটাও ঠিক যে আমাদের দেশে অনেক ক্ষেত্রে দেখা যায় ওলামাই কেরামও পাওয়া যাচ্ছে না, কেউ কেউ কারো কারো বক্তব্য এমন যে আমি কার কাছে পরামর্শ নিব, কে আমাকে পরামর্শ দেবে, সেটা না করেই সে তার অধিকার আদায়ের জন্য বিক্ষোভ, ভাঙচুর, আরও অনেক কিছু প্রোগ্রামে তারা চলে যায়। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আরও পরিবর্তন আনা দরকার, ওলামাই কেরামকে আরও ডাইনামিক হতে হবে এবং পাশাপাশি আমাদের বেশ কিছু প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, রিসার্চ প্রতিষ্ঠান, যারা দেশের এই পলিসিগুলো ইসলামিকলি শরিয়া ভিত্তিক তারা দেবে। এবং এক্ষেত্রে প্রচুর প্রতিষ্ঠান দরকার, গবেষণার প্রতিষ্ঠান, ফিকা একাডেমি, ফিকা কাউন্সিল কিংবা এই ধরনের যে সুন্দর সুন্দর প্রতিষ্ঠানগুলো আছে যারা শরিয়া ভিত্তিক প্রত্যেকটা কাজের একটা ফয়সালা দিয়ে থাকে। তাহলে রাজনৈতিক কর্মসূচি হোক, সামাজিক কর্মসূচি হোক, বিবাহ শাদীর কর্মসূচি হোক, হ্যাঁ, ইভেন প্রাতিষ্ঠানিক কর্মসূচি হোক, দিবস পালনের কর্মসূচি ইত্যাদি, কোনটা করা যাবে বা যাবে না সে ব্যাপারে আমরা সুন্দর এবং সুনির্দিষ্ট সমাধান পাব। তারপরেও বলছি এখানে বেশ কিছু জায়গা আছে ইজতেহাদের, অতএব সেটাও মনে রাখতে হবে। আবার সব জায়গাগুলো নিজের ইচ্ছা মতো কোরআন হাদিস বাদ দিয়ে নিজেই ফতোয়া দিলাম, সেভাবে অগ্রসর হওয়াটাও আমাদের জন্য সমীচীন হবে না।